আঙ্কেল, এখানে ন্যাশনাল ফ্ল্যাগের দোকানটা কোথায় বলুন তো?
বাবা, এখানে পতাকা বলতে একটু ওই সামনে এগিয়ে দেখো দিনি।
আসলে আমি চাকরির সূত্রে নতুন পোস্টিং হয়েছি, কিছুই চিনি না।
যদি ওদের কাছে থাকে ওরাই দিতে পারবে।
দাদা, কি ব্যাপার বলুন তো, ১৫ই আগস্টের দিনে অথচ কোনো দোকানে ফ্ল্যাগ পাচ্ছি না।
পাবেন কি করে? ওই ভদ্রমহিলা দেখছেন, উনি একাই সব দোকানের মাল কিনে নিয়ে বিক্রি করছেন।
দিদিভাই, আপনি তো বেশ ভালোই বিজনেস শুরু করেছেন। আজ একটা বিশেষ দিনে সব দোকানের পতাকাগুলো কালেক্ট করে লজ্জা করে না চড়া দামে বিক্রি করতে?
এই লেখাটা একবার পড়ে দেখো।
এখানে বিনামূল্যে পতাকা পাওয়া যাচ্ছে, আর ১৫ই আগস্টের পরদিন যে যে পতাকা ফেরত দিতে আসবে তাদেরকে ১০০ টাকা করে পুরস্কার দেওয়া হবে। এতে তো আপনার লাভ কিছুই হবে না, উল্টে লোকসান হবে।
আরে বাবা, সব সময় যে এত লাভ লোকসানের হিসাব করলে চলে না। অনেক মানুষ আছে একদিনের দেশভক্তি দেখিয়ে এই ফ্ল্যাগগুলো যেখানে সেখানে নোংরায় ফেলে দেয়। 100 টাকার লোভে হলেও না এইগুলোকে যত্ন করে রেখে আমার কাছে ফেরত দিয়ে যাবে। Happy Independence Day.
Thank you. দাদু, শুভ স্বাধীনতা দিবস। শুভ স্বাধীনতা দিবস। Happy Independence Day. Hello, কি হলো?
স্বাধীনতা দিবস তো আপনাদের জন্য।
কেন, তুমি কি এই দেশের নয়?
আরে না না, আপনি ভুল ভাবছেন, আমি তো এখানকারই। আসলে বলতে চাইছিলাম যে এই দেশের মেয়েরা সেই দিন স্বাধীন হবে যেদিন এখানে তারা সুরক্ষিত থাকবে।